আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি চলছে দোকানপাটে?
ভাই এই যে রমজান মাস আসতেছে, মা চাচিদের জন্য এমন একটা চুলা নিয়ে আসলাম যেটার মধ্যে রান্না করবেন, যেটার মধ্যে ভাজি করবেন, সেটাই আলুর চপ পেঁয়াজু ভাজবেন, মাংস রান্না করবেন, মাছ রান্না করবেন, সব করবেন এই একটার ভিতরেই, এক পাত্রের মধ্যে সব করবেন।
হ্যাঁ, সব কাজ হবে এক পাত্রে।
আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, এটা তো রোজার জন্য করবেন।
হ্যাঁ,
এর মধ্যে সারা মাসে রান্না করবেন মাত্র পুরা 3 বেলা রান্না, প্রতিদিন রান্না করবেন 3 বেলা, মাসে খরচ 240 টাকা।
মাত্র 240 টাকা খরচ।
এক মাসে রান্না করবেন 240 টাকা। এটা একটা রোবট কুকার নিয়ে এসেছি, এটা ইনভার্টার, যেটা পৃথিবীর সেরা কোম্পানি, পৃথিবীর সেরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হলো জার্মান টপ কিচেন প্রোডাক্ট, চায়নার।
আচ্ছা,
10 লিটার, 9 লিটার, 8 লিটার, 6 লিটার, চারটা সাইজের আনছি, চারটা সাইজের।
চারটা সাইজ অ্যাভেলেবল।
আমাদের মা চাচিরা অনেক কষ্ট করে।
বাপরে বাপ।
ইদানিং মার্কেটে অনেক রকম কারি কুকার বের হয়েছে, রোবট কুকার বের হয়েছে, মাল্টি কুকার বের হয়েছে আপা, কিন্তু এটার মতো আরাম নাই একটাও।
হুম হুম হুম
আমি এটা বুকে হাত নিয়ে বউরে সাহস করে বলতে পারি ভাই, এটা হলো স্কোয়ার।
আবার এটা স্কোয়ার, রাউন্ড সব মডেল আছে।
এবং সবচেয়ে আরাম কি জানেন, আমি যে আরাম যে বললাম, আসলে আরামটা কোন জায়গায় জানেন?
কোন জায়গায়?
এটা এমন একটা সিস্টেম, এটার মাঝখানে আপনারা অল্প তেলে রান্না করতে পারবেন, কয়েল পুরা গ্যারান্টি নাই, অল্প তেল।
এই যে দেখলাম আপনি তো অনেক কম তেল দিছেন, বাট একসাথে কত ইয়া।
আমি একটা জিনিস দেখাবো, ভিডিওটা পুরো দেখবেন, অনেক দূরের থেকে অনেকে প্রবাসী বাইরে দেখে। অল্প তেল দিয়ে, এবং এটা কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে 5 বছর, একদম চেঞ্জ, টোটাল চেঞ্জ।
কি বলে 5 বছর? মানুষ তো 12 মাসই দেয় না।
ভাই দেয় না, ওটা রাইস কুকার কয়েল যেগুলোর মধ্যে থাকে ওগুলোর মতো কোনো গ্যারান্টি হয় না।
আচ্ছা,
আমি আজকে এমন একটা জিনিস রাখছি, আমি একটু কাজ করে দেখানোর কারণ হলো কি জানেন, এগুলো তো হয়তো সময় থাকলে আমরা রান্না করে দেখাইতাম।
কি কারণ?
তো এটা এমন একটা কুকার আনছি, যেটা কুকারে আপনারা যা মনে চাই তাই করতে পারবেন। এই চুলার মতো, এটা দেখেন, এটা হলো চুলার মতো 1 2 3 কমানো বাড়ানো আছে।
আচ্ছা, রেগুলেটর।
এখন কিন্তু লাইট বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাইট বন্ধ হওয়ার কারণ কি জানেন, এখন ফুল তেল গরম হয়ে গেছে। আবার যখন কমে যাবে, দেখেন আমরা এখানে আলু চপ, পেঁয়াজু, বেগুনি যেটাই দিতে চাই সে কাজই করতে পারবো।
এই জন্য বন্ধ করে দিছে, সবই হবে।
এটা অল্প তেলে, অল্প তেলে, কারণ অল্প তেলে কিসের জন্য আমি একটু দেখাচ্ছি আপা।
আচ্ছা,
এটা কয়েলটা দেখেন, অন্য সব রাইস কুকারগুলোর মতো কয়েলগুলো থাকে, অন্য যেগুলো দেখতেছেন আপনারা সব রাইস কুকারের কয়েল থাকে এটা।
হ্যাঁ হ্যাঁ, বাট এটার কয়েল কোথায়?
হ্যাঁ, আর এটা কয়েলটা হলো ফ্ল্যাট কয়েল, এই জন্য অল্প তেলে এবং মাঝখানে কোনো উঁচা নাই।
ওকে, হ্যাঁ, না না না,
উঁচা আছে আপা? উঁচা নাই, মাঝখানে উঁচা নাই। এটা উঁচার বোঝার উপায় কি, যাদের আগে আছে বাসায় ওরা দেখলে বুঝতেছে।
হুম
কারণ অন্য বর্তমানে সাধারণত যেগুলো চলে বেশি ওগুলার মাঝখানে কি, এটা কিন্তু ঢাকনা আছে আপা, এটারও কিন্তু এই যে ঢাকনা আছে, হ্যাঁ ঢাকনা আছে, প্রত্যেকটাই ঢাকনা আছে।
হুম হুম স্কয়ার পাতিল হলেও ঢাকনা আছে।
অনেকে ভাবতে পারে, অনেকে ভাবতে পারে যে ঢাকনা কই কোথায়, এখানে আমি দেখাই যা শুধু এই জিনিসটা একদম তলায় স্মুথ সমান।
সমান, একদম সমান, ফ্ল্যাট।
সাধারণত 99% কুকার গুলাতে দেখবেন কি মাঝখানে উঁচা, তেল দিতে অনেক ডুবা তেলে বাঁচতে হয়।
মাঝখানটা একটু, হুম, হ্যাঁ,
এক তেলের খাবার কিন্তু সবার জন্য ক্ষতিকর।
হুম
এটা অল্প তেলে রান্না করে। গ্রানাইট সিরামিক, এই কুটিংটা কিন্তু সিরামিকের, যেটা আমরা হাজার হাজার টাকা দিয়ে আমরা হাঁড়ি সেটগুলো কিনি কিসের জন্য, স্বাস্থ্যের জন্য, ভালোর জন্য।
হুম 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 ভালো, হ্যাঁ,
এই কুটিং এর তৈরি করা এটা 5 বছরে যদি এই কয়েলটা ভিতরে যে কয়েলটা কাইটা যা চেঞ্জ করে নতুন দিব আমরা, এবং এটা চুলার মতো কষায়া মশায়া যেমন মনে চায় এইভাবেই রান্না করতে পারবেন।
আচ্ছা, সেভাবে রান্না করতে পারবেন।
এটা খোলা যায়, রেগুলেটর আছে, ফিউজ বাল আছে, এটা কাটার ভয় নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ, এই 3 প্লাগ থাকা কিন্তু খুব ভালো, জরুরি যেগুলোতে।
ফিউজ বাল আছে, কাটে না।
হ্যাঁ
এত লং টাইম বাংলাদেশে কোনো কুকারে পাওয়া যায় না।
হ্যাঁ, মানে আপনি যে গ্যারান্টিটা দিলেন সেটা।
এটা আমি একটা কথা বলি, বাংলাদেশের জন্ম থেকে এই কুকারগুলো আসছে। প্রথম আসছিল 9,000 10,000 টাকা করে দাম ছিল এক একটা।
হুম হুম
আমাদের দেশে কিন্তু সবারই গ্যাসের সংকট, সবারই বাসায় কিন্তু গ্যাসের সমস্যা আছে আপনার।
শুরুতে হুম সিলিন্ডার গ্যাস খরচের ভয় বেশি
এই একটা কুকার প্রতিদিন 3 বেলা 3 ঘন্টা করে রান্না করবো, সারাদিনে রান্না হবে 8 টাকা, এক মাসে খরচ হবে 240 টাকা।
মাত্র।
যদি 1 টাকা বেশি আসে দয়া করে বলো ফেরত দিয়ে টাকা নিতে পারবেন।
আচ্ছা,
আর 5 বছরে এটা কয়েলটা, যে কয়েলটা আছে এখানে, এটার ভিতরে যে কয়েলটা আছে, এটা কিন্তু বাইরে একটা পার্ট, কয়েলটা কিন্তু এদিক দিয়ে ঢুকানো দেখেন, এটা একদম ইনটেক কয়েল, এটা রাবার দিয়ে বন্ধ করা আছে।
হুম, বাপরে বাপ। আচ্ছা, মানে ওখানে পানি ঢোকার কোনো ভয় নাই, সিল করা আছে।
অনেকে বলতে পারে ওয়াশ করবো কিভাবে, তাদের জন্য বলতেছি নর্মাল পাতিল যেভাবে ধন সেভাবে ধুয়ে উল্টায় রেখে দিবেন, শেষ।
হ্যাঁ, বাইরের সাইডটা মুছে রাখবেন।
আপনারা বডি গরম হবে না, অনেক বডি মোটা, পুড়বে না খাবার, রান্না করতে আরাম, ভাজতে আরাম। এবং এটাই হলো অরিজিনাল রোবট কারি কুকার বা ইলেকট্রিক কড়াই বলে, ইলেকট্রিক চুলা বলে এটা।
হুম হুম হুম,
এটাই চুলা, এটাই হাঁড়ি, এটাই রান্না করবে।
অল ইন ওয়ান।
কারণ এটা কিন্তু অনেকগুলো সাইজ, সবগুলো কিন্তু গ্রানাইট সিরামিক কুকিং।
হ্যাঁ, একটা গোল্ড ডিজাইন আর
এটা আস্ত রুই মাছ করতে পারেন 10 লিটার সাইজ।
কি বলে।
এটা হলো আপনি ভাত পাকা গেলে আপনার 2 কেজির উপরে হবে, মাংস গেলে 5 কেজির উপরে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর
5 বছরে প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি ভাইয়া।
ভাই। এইটাই তো সরাসরি টেবিলে দিয়ে দিতে পারবো একদম সার্ভার হিসেবে।
হ্যাঁ, এটা আসলে বুঝবেন না যে আসলে সবাই মনে করে হাঁড়ি, নন স্টিক হাঁড়ি বা মার্বেল হাঁড়ি পাতিল, অনেক মোটা বডি, গ্যারান্টি 5 বছরের এই কয়েলটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাংলাদেশে এত লং টাইম কোনো কুকারই হয় না।
এত গ্যারান্টি হয় না।
এই কয়েলটা এত পাইপ কয়েল, এটার মধ্যে পানি কখনো যায় না।
আচ্ছা আচ্ছা, আবার সিল করে দিছে।
আর কয়েল কখনোই, আমার লাইফে আমি অনেক কুকার বিক্রি করছি, কিন্তু কখনো কয়েল কাটা পাই নাই এই পর্যন্ত, আধা পর্যন্ত কয়েল কাটা পাই নাই।
হুম, আচ্ছা, বুঝতে পারছি।
অনেক আছে কি বলে যে ফিউজ গেছে, ফিউজটা লাগাই দেওয়া যায় এটা।
হুম, ওকে।
তো আজকে যে দামটা দিব আপা, আপনারা দেখতেছেন যে যেখান থেকে দেখতেছেন, শুধু রোজার মাসে লাগে না ভাই, এটা 3 মাসের ভিডিওটা ছাড়ার পরে 3 মাস, কিন্তু 3 মাস হয়তো কি প্রত্যেকটা সাইজ পাবেন না।
হুম হুম
এবং এই রোজার মাসটা যারা নিবে হয়তো দেখা যায় যেরকম সুন্দর ফিনিশিং দেখতেছেন, মালটা এত সুন্দর, এখন দেখা যাইতেছে কি ভাই আমি এটা পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে, একটা পছন্দ হইতেছে না, বা ওই মালটা আছে রাগ রইতেছে না।
হুম হুম হুম
এখন একদম ফ্রেশ মাল আসছে, ইনটেক মাল পাবেন। দেখা যায় যে কোনো ব্যবহার রিটার্ন করা মাল আমরা বিক্রি করি না।
হুম
অনেক আছে দেখা যায় 200-400 কম পায়, কিন্তু রিটার্ন মাল দেয়, পুরানো মাল দেয়, এরকম কোনো কাজে পড়বে না আপনারা।
হুম, আচ্ছা,
চেঞ্জ হবে আমাদের যদি কয়েল কাটলে চেঞ্জ দিব, নতুন কয়েল লাগাই দিব, 5 বছর পর্যন্ত গ্যারান্টি।
হুম, কয়েলটা চেঞ্জ করে দিবা। বুঝতে পেরেছি।
আমাদের কাছ থেকে যে যেখান থেকে দেখতেছেন আমাদের অফার থাকবে, এটা 3 মাসের অফার, 3 মাসের অফার।
হুম, ওকে।
আমাদের কাছ থেকে যারা এটা নেবেন, এটা কিন্তু আমি কমাই রাখছি।
হুম
অনেকে বলতে পারে এটা অত সময় লাগতেছে কেন, এটা কিন্তু ওই যে 1 2 3 4 5, এটা নিজে নিজেই অফ হবে, এবার নিজে নিজে চলে।
হুম,
এটা ইনভার্টারের মূলত বোঝার উপায় হলো এটাই, ইনভার্টার কি ফ্রিজে রাখবেন দাপ করে আওয়াজ করে আবার বন্ধ হয়, আবার চালু হয়,
পাওয়ার সেভিং। হ্যাঁ, মানে চালু হবে, আবার যখন দরকার হবে ও বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। এরকম সিস্টেম কিন্তু আমাদের যে সাধারণত সবার বাসায় কিন্তু ফ্রিজ আছে, সবাই কিন্তু মাথায় একটু খেয়াল করলে বুঝতে পারবেন।
এই জন্য বিদ্যুৎ সাশ্রয়ী। হ্যাঁ হ্যাঁ
এটা ওই সেম সিস্টেম, ফুল গরম হয়ে গেছে বন্ধ হবে, আবার নিজে নিজে চালু হবে।
হ্যাঁ,
ভাববেন না যে আবার এটা নষ্ট কিনা, এরকম হয় কিনা। আসলে ইনভার্টার আর অরিজিনাল ইনভার্টারের মধ্যে সিস্টেমটা থাকবে এটা।
না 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 না, এরকম। তো শাকিল ভাই, এটার কোন সাইজটার কেমন কি দাম দিবেন?
ভাই আমরা আসলে বাড়তি কথা বলি না, আপনার চ্যানেল আমার হাজার হাজার ভিডিও আছে, আমি বইলা দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ,
এটা অনেকে ভাবতে শর্ট করে কিনা, এই যে আমি হাত দিতেছি কাজ করতেছি, হয়তো গরম লাগবে, শর্ট করবে না।
না আপনি তো হাত দিয়েই ধরছেন। হ্যাঁ, আবার গরম অবস্থা, মানে বডি অত অস্বাভাবিক কিছু না। তারপরে এই জায়গায় সিলিকনের ইয়া দেওয়া আছে, হাতে গরম লাগবে না।
ভাই আমরা এটা করে করে বাজি করি, আমরা আসলে এটাতে কালার দিই না।
হ্যাঁ
অনেকে বলতে তারপর দেন না কালার কি হয়েছে, অনেকক্ষণ দিয়ে রাখছি কারণে কালার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। হ্যাঁ
আমরা আসলে একদম বলতে পছন্দ করি, এই বাড়তি কথা না যে আপনার জন্য এটা 5000 বেচতাম, আপনার জন্য 2000, এরকম কথা বলবো না, যা বেশি তাই বলবো।
হ্যাঁ, না যেটা জেনুইন সেটাই
একটু ডিসকাউন্ট করে দিচ্ছি যাতে রোজার সময় সবাই মা চাচিরা সেহরি ইফতারি রান্না করতে পারেন।
সবাই কিনতে পারে।
আর আমি যে কথাটা বললাম, যদি 240 টাকা বেশি কারেন্ট বিল আসে ফেরত দিবেন, আর 5 বছর কয়েল কাটলে ফেরত। আপনি যে কোনো প্রোডাক্ট কেনার আগে এরকম দেখবেন তলাটা কেমন, তাহলে বুঝবেন তেল কম লাগবে, গ্রানাইট কোটিং যেটা স্বাস্থ্যের জন্য ভালো, মার্বেল কোটিং এর 5 বছর গ্যারান্টি আছে।
হুম হুম, আচ্ছা,
এটা একমাত্র বাংলাদেশের জন্মদাতা প্রথম কোম্পানি যেটা আসছে বাংলাদেশে first, German top kitchen, যেটা চায়নার প্রোডাক্ট, কোম্পানি জার্মানি, চায়নার প্রোডাক্ট।
German top kitchen. হুম,
হ্যাঁ আমি বলে এক এক করে, এটা হলো 10 লিটার ক্যাপাসিটি, আবার এটা একটা গোল্ডেন কালার, একটা ব্ল্যাক কালার, দুইটা কালার করে হয়।
আচ্ছা 10 লিটার। আচ্ছা, দুইটা কালারই হবে, রোজ গোল্ডেন কালারও হবে, আবার ব্ল্যাকও হবে।
হ্যাঁ এরকম কালার হয়, এরকম কালার হয়, দুইটা কালার হয়, একই দাম। এই কালার নেন একদম 3 মাস পর্যন্ত এই দামটা থাকবে, একদম 5500।
আচ্ছা, 10 লিটারের দাম মাত্র 5500, 9 লিটার 5000।
9 লিটার দাম পড়বে 5000 একদম। এটারও কিন্তু দুইটা কালার হয়।
আচ্ছা হ্যাঁ, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে চ্যাপটা, একদম চ্যাপটা।
এই যে এটা দেখেন, এটা কিন্তু হাতলটা অনেক হেভি আপা, এটা কিন্তু সিলিকন হাতল, এটা কিন্তু খোলা যায় হাতলটা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট এটা কিন্তু একেবারে চ্যাপটা। হ্যাঁ হুম, আচ্ছা, 8 লিটারটা রাউন্ড, 8 লিটার রাউন্ডই হবে।
আর এটা হলো আমাদের 8 লিটার, এটা হলো রাউন্ডটা, এটা কিন্তু একটা কালারই। হ্যাঁ দুইটা কালার হয়, 8 লিটার রাউন্ড হয়।
আচ্ছা, একটা
অনেক আছে স্কোয়ারটা বেশি পছন্দ করে, বড় রুই মাছ টুই মাছ মাছটা বাঁচতে যাক, এটা দাম 5000।
হ্যাঁ হ্যাঁ, সব করার সুবিধা। 5000,
8 আর 9 একই দাম 5000।
কি বলে, একই দাম 5000।
এটা অফারে চলতেছে, অফার এমনি ছিল 5500, 5000,
আচ্ছা, স্কোয়ারই নেন আর রাউন্ড নেন, 8 কেজি নিলেও, সরি 8 লিটার নিলেও 5000, 9 লিটার নিলেও 5000। আর 6 লিটারটা
5000 একদম একদম। এটা সবচেয়ে কম, এটা আমাদের লাস্ট ছিল 5000, আমরা আজকে থেকে ভিডিও ছাড়ার পরে 3 মাস পর্যন্ত থাকবে মাত্র 4300, একদম 4300।
কত? হুম, 4300।
যে এটা মানে 2200 ওয়ার্ডের, প্রত্যেকটা 2200 ওয়ার্ডের ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ, 6 লিটার 4300।
যদি 240 টাকার বেশি আসে ফেরত, 5 বছর কয়েল কাটা ফেরত। এইগুলা হলো সবচেয়ে পৃথিবী আরামদায়ক একটা কুকার।
মানে রান্না বান্না করে মজা পাবেন আপনি, সেটা ভাতই করেন, খিচুড়ি করেন, ভাজাভাজি করেন, যা করেন।
যাই করেন 10 থেকে 12 মিনিটে গরুর মাংস 15 মিনিট সময় লাগবে, ভাত রান্না 10 মিনিট, তরকারি রান্না করবো 10 মিনিট, না হলে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
ওকে,
এত কথা বলবো না, যদি কারো পছন্দ আমার দোকানে আসতে পারেন।
এন্ড বলেন কয় টাকা কি অ্যাডভান্স করে কিভাবে অর্ডার?
আমাদের 3টা দোকান আছে, যেহেতু কোনো দোকানে চাইলে আইসা দেখে কিনতে পারেন বা অনলাইনে অর্ডার দিতে পারেন। অনলাইনে অর্ডার দিলে আমাদেরকে বলি, আমাদের এই একটা দুইটা তিনটা বিকাশ, যে কোনো নাম্বারে 200 বা 300 অ্যাডভান্স করতে হবে।
ওকে, হুম, আচ্ছা,
অ্যাডভান্স ছাড়া মাল দেই না আমরা।
হুম,
বাকি টাকা হাতে মাল যাবে তারপর টাকা দিবেন, এর আগে কোনো টাকা পেমেন্ট করবেন না।
আচ্ছা
দোকানের নাম হলো শাকিল কুকারি, দোকান নাম্বার 54 আর 133, দোকান নিউ মার্কেট সিটি ওয়ানের বিশ্বাস বিল্ডার, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে নিচতলা দোকান আমাদের শাকিল কুকারিজ।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
হোয়াটসঅ্যাপে ওই মতো ফোন দিলে বেটার হবে, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখবেন।
ঠিক আছে।
ঢাকা সিটি ভেতরে ক্যাশ অন ডেলিভারি। আরেকটা দোকান আছে আমাদের নিউ সুপার 300, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে, এটার নাম শাকিল কুকারিজ, 382 নাম্বার দোকান।
পোস্ট অফিস গেট দিয়ে আসলেই হবে।
এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ, এটা বিকাশ, এটা বিকাশ, যে কোনো নাম্বারে আপনার 200 টাকা বিকাশ করে, 300 টাকা বিকাশ করে, 500 টাকা বিকাশ করে, যা মনে চায় দিয়ে ঠিকানা দিলে ঘরে পৌঁছাই দেবো।
ওকে
গাড়ি ভাড়া আলাদা দিতে হবে আপনাকে, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে, এটা 200 টাকা, 150-200 টাকার মতো।
ওকে
তো ভালো লাগলে আমার কাছে নিতে পারেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আমার বাংলাদেশ, আমার দোকান না, বাংলাদেশ অল বিশ্ব সেরা কোম্পানি মাল্টি রোবট কুকার বা ইলেকট্রিক কড়াই বলতে পারেন, ইলেকট্রিক চুলা বলতে পারেন, এটা জার্মান টপ কিচেন বলতে হবে, German top kitchen square curry cooker বা রোবট কুকার।
জার্মান টপ কিচেন, হ্যাঁ জি। আচ্ছা, সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। এবং ভাইয়ের এই দোকান থেকে এই কুকারের পাশাপাশি কারো যদি অন্য আদার্স কোনো কিছু লাগে, সেটা হচ্ছে গিয়ে ওভেন হতে পারে, এয়ার ফ্রায়ার হতে পারে, এমনকি মপ বাকেট হতে পারে, ভ্যাকুয়াম ক্লিনার হতে পারে, electric pressure cooker, electric multi cooker বা বিভিন্ন ধরনের হচ্ছে গিয়ে ব্লেন্ডার সহ বেকিং এর A to Z product কিন্তু পাইকারি দামে খুচরা কিনতে পারবেন। মানে আপনার অল্প একটু লাগলেও কিন্তু ভাই সেগুলা দেয় এবং আপনি লিস্ট সহ পাঠিয়ে দিবেন, ভাই কিন্তু প্রোডাক্টগুলো একেবারে হোম ডেলিভারি দিয়ে দিবে। অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।